Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ একটা বাচ্চাদের মাফলার দেখাবো। বা বাচ্চাদের মাফলার পরানো খুব কঠিন, কারণ ওরা মাফলার টুপি যাই পরাও না কেন ওরা টেনে খুলে দিতে চায়। তাই আমি এমন একটা মাফলার বানাবো যেটা নাকি ওরা চেষ্টা করলেও খুলতে পারবে না। এই দেখো, এই মাফলারটা দুদিকে পানের সাইজ, মাছটা মাপ মধ্যে যে জায়গাটা মাফলারের মতো, আর এই যে দুপাশে এখানে আছে, মানে এই জায়গাটা কিন্তু দুভাঁজ। দেখো এই যে এই যে দুভাঁজ ভিতরে ঢুকে গেছে। আর এই যে জিনিসটা ওর গলা এভাবে পেঁচিয়ে এনে এটা ভেতরে ঢুকিয়ে, এটা একটু ফোল্ড করে নেবে, ভেতরে ঢুকিয়ে দিয়ে দেবে, টেনে দেবে, তখন এটা এই এই সাইজে হবে, এই সাইজ হবে। দুদিকে দুটো পান আর মাঝে ওর গলা, দেখতে পাচ্ছ এটা। আচ্ছা, আমি শুরু করি, বুঝতে পারবে। এই জায়গাটা কিন্তু দুটা ভাঁজ, দেখো দুটা স্তর। এদিকে আমার আঙ্গুলটা ঢুকে গেছে, এদিকে এটা ঢুকে যাবে। আমি এটা এটা খুব সরু সুতো, তাই আমি এটাকে দুভাঁজ করে নিয়েছি। হুম, দুভাঁজ করে এটাকে আমি গিট দিয়ে নেব। প্রথমে আমি দু ঘর তুলব। আমারটা সরু বলে আমি দুভাঁজ নিয়েছি, তোমরা ফোর প্লাই উল নেবে, তখন আর এটা মানে দুভাঁজ করতে হবে না। ফোর প্লাই উল যদি নাও, কাটা নেবে নয় নম্বর, এর বেশি মোটা দিয়ে ভালো লাগবে না। আমার এটা দুটো করাতে এটা ফোর প্লাই উলের সমান হয়ে গেছে, তাই আমি এটা ন নম্বর দিয়েই করছি। এই দেখো, আমি প্রথমে দু ঘর উঠালাম, এই দু ঘর উঠালাম। এই দু ঘরকে আমি আগে এক কাটা বুনবো। আমি এক কাটা বুনলাম, বুনে এই যে দু ঘর, দু ঘরের দুপাশে আবার একটা একটা করে বাড়া। এই দেখো, এখানেও দু ঘর নিয়ে শুরু করেছি, ছোট থেকে বড় হয়ে গেছে, পানের আকৃতি ধারণ করেছে। করে আবার এখানে আমি কমিয়ে দিলাম, একটা বুনলাম, একটা বুনলাম না, একটা বুনলাম, একটা বুনবো না, একটা বুনবো, একটা বুনবো না। এইভাবে এখানে যদি ত্রিশ ঘর বা বত্রিশ ঘর থাকে তার হাফ হবে। ত্রিশ ঘর থাকলে পনেরো ঘর হবে, বত্রিশ ঘর থাকলে ষোলো ঘর হবে। দুই পাশে দুবার বুনবো, বুনে আবার সবগুলো আবার এক মানে এদিকের একটা ওইদিকের একটা, এইভাবে বোনাটা না বোনাটা সব একসঙ্গে নিয়ে আবার এখানে বত্রিশ ঘর হবে। সেটা দেখাবো আমি যখন করব। এখানে আমি দু ঘর তুলে এক কাটা বুনলাম, বুনে আমি এই যে প্রথম ঘরটাকে আমি প্রথম ঘরটাতে আমি দুবার বুনবো, প্রথম ঘরটা আমি দুবার বুনবো, দুটার থেকে চারটা হবে, দুটোর থেকে আমার এখন চারটা হলো। এখন আমি আবার আস্তে আস্তে বাড়িয়ে যাব, চারটা থেকে আবার ছ পাঁচ ছটা হবে। প্রথম ঘরটা আমি এভাবে তুলে নেব, দেখো সোজাভাবে আমি তুলে নেব প্রথম ঘরটা। প্রথম ঘরটা কিন্তু বুনবো না, প্রথম ঘরটা তুলে নিয়ে উলটা আমি সামনের দিকে ঘুরিয়ে আনবো, এনে মাঝে দুটো ঘরকে আমি উল্টো বুনবো, সব উল্টো বুনবো। এইখানে কী হবে, আমি উল্টো বুনলাম কিন্তু আমার দুপাশে দুবার আমি ঘর বাড়ালাম, বাড়াবো। একদম কিনারের ঘরটাতে আমি, সাইডের ঘরটা আমি বাড়াবো না, সাইডের আগের ঘরটা আমি বাড়াবো। এই যে সাইডের ঘরটা এমনি বুনে যাব। এবার একদম সাইডের ঘরটাকে আমি না বুনে তুলে নেব। এই যে তুলে নিলাম, সোজাভাবে তুলে নিলাম, এটা কিন্তু সোজাভাবে তুল তুললাম, উলটা সামনের দিকে ঘুরিয়ে আনলাম, এনে মাঝের ঘরগুলোকে আমি উল্টো বুনবো, মাঝের ঘরগুলো আমি উল্টো বুনবো। এক, দুই, সাইডের আগের ঘরটাতে বাড়াবো, সব দিকেই সাইডের আগের ঘরটাকে বাড়াতে হবে। সাইডের ঘরটাকে বাড়ালে এটা গিট গিট পড়ে যায়, ভালো লাগে না। এটা উল্টো। এবার শুরুতে সবসময় সোজাভাবে তুলে নেবে, সব সময় সোজাভাবে তুলবে, এই যে এরকম তুলে নেবে। তুলে সুতোটা ঘুরিয়ে আনবে, সামনের দিকে আনবে, এনে মাঝের ঘরগুলো উল্টো বুনবে। এক, দুই, তিন, এই যে যখন শেষ হবে তখন কিন্তু বাড়াতে হবে, এ পাশেও বাড়াতে হবে, ওই পাশে বাড়াতে হবে যখন শেষ হয়। এই সামনে বাড়াবে কি করে, একবার সামনের দিকে বুনবে, একবার পেছন দিকে বুনবে। বুনে সাইডের ঘরটা উল্টোই বুনবে, শুধু শুরুর সময় সাইডের ঘরটা সোজা বুনবে। এবার সাইডের ঘরটাকে আমি তুলে নেব, তুলে নেব, তুলে নিয়ে সামনে সুতোটা ঘুরিয়ে আনবো, এনে মাঝের ঘরগুলোকে আমি উল্টো বুনবো। এই যে দেখো, শেষ যখন হবে সাইডের ঘরের আগের ঘরটাকে আমি বাড়াতে হবে, দুবার বুনবে, এদিকেও ওদিকেও। বুঝতে পেরেছো তো? এটা সাইডের ঘরটা উল্টো, যখন শেষ হবে তখন সব উল্টো, যখন শুরু তখন সাইডের ঘরটা সোজা। এটা খেয়াল রাখবে। দেখো এই যে আমি সোজাভাবে তুললাম, বুঝতে পেরেছো? সোজাভাবে তুললে তুলে সুতোটা আমি ঘুরিয়ে আনলাম, এনে আমি মাঝের ঘরগুলো সব উল্টো বুনবো। এক, দুই, তিন, চার, পাঁচ। এই দেখো, এটা একদম সাইডের ঘরের আগের ঘরটাকে বাড়াতে হয়, দেখতে দেখতে পাচ্ছ তো? সাইডের ঘরের আগের ঘর কিন্তু এটা দুবার বুনবে, একবার সামনের দিকে একবার পেছন দিকে।
বুনে উল্টো বুনে সাইডের ঘরটা উল্টো বুনে কাটা শেষ করবে। দেখো, লক্ষ্য করো কিভাবে ঘর বাড়াতে হবে সেটা আমি দেখিয়ে দিলাম। দুপাশেই দুপাশে দেখ, এই যে এরকম আমি দেখিয়ে দিলাম। তারপর তোমরা বুন বুনে বুনে উপর দিকে উঠবে, এখানে বত্রিশ ঘর হবে। এই জায়গাটা তুমি এখন গোল মতো হয়েছে, যখন এটা এখানে কমাবে তখন এটা অটোমেটিক ভেতর দিকে আসবে, পানের পানের শেপ নেবে। কাজেই আমি আজ আর দেখাচ্ছি না, তোমরা এটা এভাবে ঘর বাড়িয়ে বাড়িয়ে বত্রিশ ঘর যখন হবে তখন আর বুনবে না। বত্রিশ নিতে হতে পারে, চৌত্রিশও হতে পারে, হুম চৌত্রিশও হতে পারে, ছত্রিশও হতে পারে, তোমার ইচ্ছা অনুযায়ী এটা বাড়িয়ে যাবে। তারপর আমি তোমাদের দেখাবো। আজ একসঙ্গে আর দেখাচ্ছি না, কয়েকটা স্তরে কয়েকটা পার্টে এটা দেখাতে হবে, একসঙ্গে হবে না। কাজে তোমরা এটা করতে থাকো, কিভাবে বাড়াতে হয় সেটা তো দেখিয়ে দিলাম। দুপাশে বাড়াবে আর সাইডের ঘরটা সোজা বুনবে, যখন তুলবে তখন সোজাভাবে তুলবে, আর যখন শেষ হবে তখন উল্টোই বুনে যাবে। এটা মনে রাখবে, যখন শেষ হবে তখন উল সব কটা উল্টো হবে, যখন শুরু হবে তখন সাইডের শুরুর ঘরটা সব সময় শুরুর ঘরটা সোজাভাবে তুলবে, সোজাভাবে তুললে সুতোটা এভাবে ঘুরিয়ে আনবে, বুঝেছ? আর আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা তো অনেক উল বুনছো, এটা বেশি বুঝতে টাইম লাগবে না। কাজে যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি। আর একটা কথা বলছি, যদি তোমাদের কোনো কমপ্লেন থাকে তবে আমাকে জানাবে, কমেন্ট বক্সে আমাকে জানাবে।